এটা আমরা বলেসটা মাংসটা রেস্টুরেন্টে দিয়ে দিই, আর এটা শাড়িটা থাকে বলেসটা নেওয়ার পরে এটা থাকে আর কি। এই হাটটা আপনার শুধু 40 টাকা কেজি বিক্রি করছি আজকে, এটা 80 টাকা কেজি বিক্রি করছি। প্রতিদিন আপনার এটা 40-50 কেজি বিক্রি হয়। হ্যাঁ, হাটটাই না, ওইটা তো প্রায় 100 কেজির মতো যায়। হ্যাঁ, এই যে এটা 100 কেজির মতো যায়। এটা হচ্ছে বডি, আর এটা হচ্ছে আপনার হাড্ডি, এটা 40-50 কেজি যায়। ওয়েস্টিজ মুরগি যেগুলো ফালানি যেত আগে, এখন এটা মোটামুটি সেল হচ্ছে, গরিব মানুষে নিয়ে খাচ্ছে। মাংস রেস্টুরেন্ট যাওয়ার পরে যে ওয়েস্টিজ গুলো থাকে, এগুলো আপনার কুকুর বিড়ালটা নেওয়ার জন্য অনেকে আসে, নিয়ে যায়। এটা আমরা এই যে গরিব মানুষে আয়া কত নিয়ে যায়, কিনা খায়। আবার কিছু কুকুর বিড়ালের জন্য কিছু পার্টি আসে, তারা এগুলো নিয়ে যায়। দেখা যায় হাতে ছিলাম মুরগিটা, গরিব মানুষ আসে 100 টাকা নিয়ে একটা মুরগি কিনতে পারে না, তাই আমরা এর থেকে দেয়া যায় এক পিসে 100 টাকা আসে, তাদেরকে আমরা এমনি দিয়ে দেই। হাফ কেজি মাংস নেয় বা কত 1 কেজি নেওয়া যায়, 50 টাকা আরো দেই, যে নিয়ে আসে আর কি, আমরা দেই, না করি না, কারো ফিরেই দেই না আর কি। যার যেরকম সমর্থ আসে আমরা অমনি দিই আর কি। পাকনাগুলো আপনার ওই ড্রেসিং মুরগি থেকে রেস্টুরেন্টে যাওয়ার পরে পাকনা থাকে আলাদা, বা এটা একটা ললিপপ করছে, এই পিসটা আপনার থেকে যাইতেছে, এই পিসটা আমরা আলাদা খুচরা বিক্রি করে দিই। পাওগুলো ওই যে মুরগিগুলো আপনার আমরা ড্রেসিং করার পরে রেস্টুরেন্টের জায়গায় এগুলো সবগুলো মুরগির পাও থাকে, এই পাওগুলো আমরা আলাদা বিক্রি করি। না, পাও তো অনেক ভালো জিনিস, এটা মানুষের জন্য ভালো, পাও প্রচুর সেল হয়, সাধারণ পাবলিকে পাও নেওয়া যায়। ললিপপটা আপনার রেস্টুরেন্টে চলে যায়, পাও 30-40 এরকম যায়। রান এটাও যায় প্রায় 30 কেজির মতো সেল হয়। ড্রামস্টিক, এটার নাম হচ্ছে ড্রামস্টিক, কেজিতে 10টা 11টা ওঠে। উইংস আপনার 14-15টা এরকম আসে এক কেজিতে। এটা যেমন রেস্টুরেন্টে লাগে না, বুঝছেন, এটা আমরা আলাদা বিক্রি করে দিই, আর উপরে মাংসটা রেস্টুরেন্টে চলে যায়। না না, এটা আমরা এটা বাদ দিয়ে আমরা ওইটার দাম ধরে দিই, এটা আমরা আলাদা বিক্রি করি আর কি। এটাও লাগে অনেক, সবারই তো লাগে না, এক রেস্টুরেন্টের এক এক রকম আইটেম। আমরা পাই এই মুরগিটার ড্রেসিং করার পরে যেটা বলেসটা বাই করি, তারপরে আরেক অবশিষ্ট অংশ যেটা থাকে ওই লেগ পিস থাকে, ওই লেগ পিস কাটলে আমরা রান হয়, রানগুলো কেজি হিসাবে বিক্রি করি আমরা। এটা আপনার আজকে 270 টাকা করে বিক্রি করছি, পা 150 টাকা কেজি, খুলে যায় 150। পাকনা এটা আপনার 200 টাকা বেচছি, এটা 220 টাকা বেচছি। ওইটা ললিপপ পেটে নিয়ে গেছে, এটা ছোট সাইজটা রয়েছে এই জন্য। হ্যাঁ হ্যাঁ, ছোট বড় কারণে এটা রেস্টুরেন্টে দিই আমরা, এটা বেশ বললেস বলে। হ্যাঁ, এটা আজকে আমরা 350 টাকা সেল করছি, পাইকারি সেল। এটা শুধু হাড্ডি ছাড়া বুকের মাংস, এটা রেস্টুরেন্টের জন্য পারফেক্ট, কোনো হাড্ডি চর্বি কিছু নেই। রেস্টুরেন্ট আমার পার ডে 200-250 কেজি এরকম যায়। লেগ বলেস আছে আরেকটা, আবার লেগ পিস আছে, উইংস আছে, ড্রামস্টিক আছে, হ্যাঁ এগুলো সব রেস্টুরেন্ট। আমরা তো মূলত সিপি কোম্পানির থেকে লাইভ চিকেন নিয়ে আসি, গুণগত মান খুবই ভালো, মাংসটা খুব ভালো বেরোয়, এই জন্য সিপির মালটা আমরা সেল করি বেশি আর কি। সিপি কোম্পানির ডিলারশিপ আছে আমার, আমি ওখান থেকে লাইভ ব্রয়লারটা নিয়ে আসি আর কি। এটা আমরা অনেক বছর ধরে আনতেছি, আমি প্রায় বিগত 10 বছর ধরে আনতেছি। দোকানের বয়স আছে হ্যাঁ 11 বছর প্রায়। মোহাম্মদ আলমাসুদ্দিন। দোকান হয়েছে কামরাঙ্গীর চরে তাপসির ব্রয়লার হাউস, কোম্পানি ঘাট ব্রিজ সংলগ্ন। 01713 680 715।